আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের অনেকের প্রশ্ন, আমরা ফেসবুকে স্টার পাচ্ছি কিন্তু কিছুদিন পর সেই স্টারগুলো চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা জানি না। এখন আপনাদেরকে দেখাবো যে আপনাদের স্টারগুলো আপনাদের থেকে চলে গেছে না আপনাদের কাছে আছে। তো প্রথম হচ্ছে আপনারা আপনাদের এরকম প্রোফাইলে চলে আসবেন, আসার পর এই যে এই জায়গাটায় চাপ দেবেন, থ্রি ডটস, তারপর হচ্ছে সেটিংসে চাপ দেবেন। সেটিংস, এই যে সেটিংস চলে আসছে। সেটিংস চলে আসার পর আপনার এই নিচে স্ক্রল করতে করতে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখবেন পেমেন্টস, পেমেন্টসের মধ্যে দুটো অপশন, একটা হলো অ্যাডস পেমেন্টস আর একটা হচ্ছে pay out payments. Pay out পেমেন্টসের মধ্যে পে আউটে চাপ দেবেন। তো পেমেন্ট অপশনে চাপ দেওয়ার পর দেখবেন যে আপনাদের ডলার বা আপনাদের স্টার এখানে শো করতেছে। যেমন আমার এখানে হচ্ছে হলো $10, এখন এখানে শো করছে $10 মানে হচ্ছে হলো $10 মানে হচ্ছে হলো আমার 1000 স্টার আমি পেয়েছি গত 31শে আগস্ট পর্যন্ত। তো আপনারা হচ্ছে এখানে চাপ দিয়ে ভিউ ডিটেলসে চাপ দিয়ে দেখতে পারবেন কোথায় থেকে কিভাবে আপনারা স্টার পেয়েছিলেন, সব কিছু আপনারা দেখতে পারবেন। শুধু একটা শর্ত, আপনারা হচ্ছে হলো পেমেন্ট অপশনে হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে রাখবেন, কারণ যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে না রাখেন তাহলে আপনাদের স্টারগুলো চলে যাবে, সেগুলো আর পাবেন না। আমাকে প্রশ্ন করেছিল পূর্ণিমা সিনহা। বন্ধুরা, আপনাদের যাদের যত প্রশ্ন আছে প্রশ্ন করেন আর এইরকম রিভিউ ভিডিও পান। ধন্যবাদ।